ভারতের মহিলা cricket দলের ঐতিহাসিক জয় উদযাপনে ইডেন গার্ডেন সেজে উঠল রঙিন আলোয়। আইসিসি মহিলা cricket বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতের জয়কে স্মরণীয় করে রাখতে cricket association of bengal আয়োজন করল এক বিশেষ আলোকসজ্জা অনুষ্ঠান। ইডেনের সামনের দিকটি সাজানো হয়েছিল বিজয়ী ভারতীয় দলের ছবিতে, যা উজ্জ্বল নীল আলোয় আলোকিত হয়ে উঠেছিল। এই নীল আভা যেন গোটা শহরের গর্ব, আনন্দ আর অর্জনের প্রতীক হয়ে উঠেছিল। cricket প্রেমীদের ভিড়ে ইডেনের চারপাশে ছিল উৎসবের আমেজ। সাবেক ভারতীয় ক্রিকেটার ও সিএবি সভাপতি sourav ganguly এই উপলক্ষে বলেন, বাংলার cricket এর ঘর হিসেবে আমরা টিম ইন্ডিয়ার এই সাফল্য উদযাপন করতে চেয়েছিলাম। বিশ বছর আগে মহিলা cricket এ পরিকাঠামোর ঘাটতি থাকলেও আজ তারা নিজেদের যোগ্যতায় বিশ্ব জয় করেছে। আমি যখন বিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলাম, তখন মহিলা cricket এর উন্নতির জন্য কাজ করার সুযোগ পেয়েছিলাম। এই জয় শুধু শুরু, এখান থেকেই মহিলা cricket আরও বড় হবে। সিএবি দীর্ঘদিন ধরে পুরুষ ও মহিলা উভয় বিভাগেই cricket এর প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বলা যেতে পারে, এই বিশেষ আলোকসজ্জা ছিল ভারতীয় মহিলা দলের সাফল্যকে সম্মান জানানো এবং আগামী প্রজন্মের নারী ক্রিকেটারদের আরও অনুপ্রেরণা দেওয়ার এক প্রতীকী উদ্যোগ। সর্বোপরি বলা যায়, ইডেনের চারপাশে নীল আলোয় ফুটে উঠল দেশের গর্ব উইমেন ইন ব্লু এর বিশ্বজয়ের ধ্বনি। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.